Ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় বলরাম ভবনে এক সাধুর কাহিনী। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। একদিন রাধারানী, বিশ্বেশ্বরী প্রভৃতি চারজন কুমারী কথাবার্তা বলিতে বলিতে বলরাম ভবনের এক তলার একটি কক্ষে প্রবেশ করে। এক সাধু তথায় জপ করিতেছিলেন। কুমারী দিগকে দর্শন মাত্র তিনি যুক্ত করে প্রণাম জানাইয়া কহিলেন, মায়েরা আমার উপর প্রসন্ন আছো তো? কুমারীগণ তথায় সাধুকে দর্শন করিয়া অপ্রতিভ হইয়াছিলেন। এখন এইরূপ প্রশ্নে হতভম্ব হইয়া তাহার দিকে চাহিয়া রহিলেন। কোন উত্তর না পাইয়া সাধু তাহাদের একজনের হাত ধরিয়া ফেলিলেন এবং বলিলেন, আমার উপর তোমরা প্রসন্ন কি না, এর উত্তর না দিলে ছাড়ব না। অবশিষ্ট তিনজন পলায়ন করিল এবং মাতা ঠাকুরনীর নিকট গিয়া ঘটনাটি জানাইল। অল্পকাল পরেই সেই কন্যাও আসিয়া উপস্থিত হইল। বিবরণ শুনিয়া মা বলিলেন, এর ভিতর একটা রহস্য আছে। উপস্থিত একজন মহিলা কৌতূহলবশত জিজ্ঞাসা করিলেন, সাধুর আবার রহস্য কি মা? মা তখন বলিতে আরম্ভ করিলেন, যারা শক্তি সাধনা করে তাদের সাধনায় প্রসন্ন হলে জগদম্বা নানা রূপে পরীক্ষা করেন, ছলনাও করেন। এই সাধুর জীবনে তেমন অবস্থা একবার এসেছিল, কিন্তু মাকে তিনি চিনতে পারেননি, হেলায় হারিয়েছেন। তাই এখন মাতৃরূপ দেখলেই তার আশা হয়, আশঙ্কাও হয়, মা কি তবে এলেন? তার জপের সময় কুমারী মেয়েরা সামনে গেছে, তিনি ভেবেছেন কুমারী মূর্তিতে জগদম্বা যদি এসে থাকেন, তাই কুমারীদের প্রসন্নতা ভিক্ষা করছিলেন।
সাধুটির শক্তি উপাসনা, সাধনা দ্বারা জগদম্বাকে প্রসন্ন করবেন, প্রত্যক্ষ করবেন, এই ছিল তাঁর সংকল্প। অনেক জপ তপ করেছেন, কিন্তু মায়ের দর্শন হয় না। মনে তার ভারী দুঃখ। একবার পাহাড়ের দেশে নদীতে চান করছিলেন, আর মনে মনে ওই কথাই তোলপাড় হচ্ছিল, মায়ের দয়া হলো না। কোথা হতে পঞ্চদশী এক কন্যা এসে তার পাশেই কাপড় কাচতে আরম্ভ করল। খুব চঞ্চল, কিন্তু বেশ হাসি খুশি। সাধুর মনে রাগ হলো, ডাগর মেয়ে আর জায়গা পেলে না, আমি চান করছি আরো জল ছিটোচ্ছে। পরপর দুদিন চলল এরকম। সাধুর মনে রাগ জন্মেছিল। তৃতীয় দিনেও কন্যা বেনি দুলিয়ে আহ্লাদি ভঙ্গিতে এসে কাপড় কাচতে লাগলেন। এবার ধৈর্যচ্যুতি ঘটে সাধুর। বলেন, হে ছুরি, আক্কেল নেই তোর? সাধু মানুষ চান করছেন, তুই রোজ রোজ এখানে এসে কাপড় কাচছিস কেন? আর জায়গা পেলি না তুই? অনুযোগ শুনে তাড়াতাড়ি গুছিয়ে নিলেন কন্যা তার কাপড় চোপড়। সাধুর দিকে একবার তাকালেন, তারপর হাসতে হাসতে চলে গেলেন। রাত্রিতে শুয়ে শুয়ে স্বপ্নে দর্শন করেন এক দিব্য জ্যোতির্ময়ী মূর্তি। সেই পঞ্চদশী কন্যা অভিমানের সুরে বলছেন, দয়া করে তো গিয়েছিলুম তোর কাছে, তুই আমায় বকে তাড়িয়ে দিলি কেন? বেদনায় স্বপ্ন ভেঙে যায় সাধুর। করাঘাত করে নিজের শিরে, ছুটে যান সেই ঘাটে, পাগলের মতো ছোটাছুটি করেন চারিদিকে। আহা, যদি আর একবার, একটি বার মাত্র দর্শন পান মায়ের, মায়ের চরণে পড়ে অপরাধের মার্জনা চাইবেন। কিন্তু আর ফিরে আসেন না সেই দেবী মূর্তি। মাতা ঠাকুরানী বললেন, সাধু সময়ান্তরে এসে এর জন্য আমার কাছে কত না আক্ষেপ করলেন, কি তার বুকফাটা কান্না। গভীর অনুশোচনায় আমায় বললেন, দর্শন পেয়েও চিনতে পারলুম না মা। দর্শন পেয়ে কোথায় তার স্তুতি করব, না তুই তুকারি করে মাকে তাড়িয়ে দিলুম। এ অনুতাপ, এ অপরাধের কি শেষ আছে মা?
ঘটনাটি শেষ করিয়া মাতা কহিলেন, আমার এই সাধু ছেলের মেজাজটা বড্ড কড়া কিনা, তাই মা তাকে সইতে পারলেন না, এসেও ফিরে গেলেন। মাতৃসাধনা যেমন সহজ আবার তেমনি কঠিন। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা।